আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। সুখবর সুখবর সুখবর, ঈদের আগে কিন্তু আপনারা পেতে যাচ্ছেন শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা এবং প্রতিষ্ঠান জাতীয়করণের কিন্তু একটি ইঙ্গিত রয়েছে। আশা করছি পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে কিন্তু আপনারা আরও ডিটেলস সংবাদগুলো পেয়ে যাবেন। আর ভিডিও শুরুতে আপনাদের প্রতি অনুরোধ রইল, সেটি হলো আপনি যদি এই চ্যানেলের নতুন একজন দর্শক হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন, কারণ আমরাই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। তো খবরটা বলার আগে একটু আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, যারা এফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়ার জন্য নেওয়ার জন্য কাগজপত্র সব জমা দিয়েছেন তাদেরকে বলবো আপনারা ধৈর্য সহকারে কিছুদিন অপেক্ষা করেন, অল্প কিছু সময়ের ভিতরেই আপনারা মেসেজ পেয়ে যাবেন। অলরেডি কিন্তু জানুয়ারি মাসের বেতন ছাড় হয়ে গেছে ইফটির মাধ্যমে। চতুর্থ ধাপে যারা রয়েছে শিক্ষক কর্মচারী এবং যারা এখনও পর্যন্ত কাগজপত্র ঠিক করেন না, তা আপনারা দ্রুত কাগজপত্র ঠিক করে জমা দেন, তা না হলে কিন্তু আপনাদের বেতন ভাতাগুলো আটকে যাবে। আর নামের বানানোর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ যদি আপনার মিল থাকে ভোটার আইডি কার্ডের সাথে, এমপিও শিটের সাথে, তাহলে কিন্তু আপনারা কাগজপত্র ঠিক করা লাগবে না। এটা কিন্তু কিছুদিন আগেও তারা বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিয়েছে। আর যদি নামের বানানোর ক্ষেত্রে হাইফেন ডট কমা কিন্তু এটার ভুল বলে গণ্য হবে না, সেটা সঠিক বলেই গণ্য হবে। তাই বলবো যে এই ভুলগুলো যদি থাকে তাহলে কিন্তু আপনার কোনো টেনশন নেই, আপনারা বেতন ভাতাগুলো পেয়ে যাবেন। তো চলুন আজকের খবরটি আপনাদেরকে পড়ে শুনি। সেটা হচ্ছে ঈদের আগে এমপিও শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা, বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ এবং শিক্ষা মন্ত্রণালয় ও শিক্ষা প্রশাসনে বহাল তবিয়তে থাকা আওয়ামী দোসর কর্মকর্তাদের প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে বিএনপির শিক্ষক সংগঠন বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোট। তারা বিক্ষোভ করেছে এটা নিয়ে, সেটা হচ্ছে যে উৎসব ভাতা, সরকারি চাকরিজীবীদের মতো উৎসব ভাতা, শতভাগ উৎসব ভাতা দিতে হবে এবং সরকারি নিয়মে বাড়ি ভাড়াও দিতে হবে এবং চিকিৎসা ভাতাও দিতে হবে এবং সেটা ডিরেক্টলি সরকারি করতে হবে। এবং আওয়ামী লীগের যত কর্মকর্তা কর্মচারী রয়েছেন, আওয়ামী লীগের যারা সদস্য রয়েছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, তাদেরকে প্রত্যাহার করতে হবে। এরপরে কি লেখা আছে, বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি দুপুরে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান অধ্যক্ষ সেলিম ভুঁইয়ার নেতৃত্বে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই বিক্ষোভ সমাবেশ ও মিছিল করে সংগঠনটি। অর্থাৎ বুধবার কিন্তু ছাব্বিশ ফেব্রুয়ারি কিন্তু এইটা এটা কিন্তু তারা সমাবেশ করেছিল। সমাবেশে অধ্যক্ষ সেলিম ভুঁইয়া বলেন, আওয়ামী লীগের ষোলো বছরে এমপিও শিক্ষকরা বঞ্চিত। আমরা ভেবেছিলাম এই সরকার এমপিভুক্ত শিক্ষকদের যৌক্তিক দাবির বিষয়গুলো ইতিবাচক দেখবেন, শিক্ষা সংস্কারে কমিশন গঠন করবেন, কিন্তু তা না করে এই সরকারও শিক্ষকদের বঞ্চিত করে রেখেছেন। শিক্ষা প্রশাসনে গুরুত্বপূর্ণ পদগুলোতে এখনও আওয়ামী লীগের দোসরদের বসিয়ে রেখেছেন, যারা ঘুষ দুর্নীতির মাধ্যমে বদলি পদায়ন বাণিজ্য করে কোটি কোটি টাকা লুটপাট করছেন। তো তারা বলেছে যে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ এবং সেগুলো তো করতেই হবে এবং যে শিক্ষকদের যে আরও কিছু যৌক্তিক দাবি রয়েছে সেই দাবি দাওয়াগুলো কিন্তু পূরণ করতে হবে। এবং এরপরে কি বলছে যে শিক্ষা সংস্কার কমিশনও গঠন করতে হবে এবং বলছে যে আওয়ামী লীগের বিভিন্ন সদস্যরা যারা এখনও পর্যন্ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি বলেন আরও অন্যান্য গুরুত্বপূর্ণ পদগুলোতে এখনও অর্থাৎ কর্মরত রয়েছেন তাদেরকে প্রত্যাহার করতে হবে। এরপরে কি লেখা আছে যে তিনি বলেন, আমরা স্পষ্টভাবে বলতে চাই আসন্ন ঈদের আগে এমপিও শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা দিতে হবে। মাসের এক তারিখের মধ্যেই শিক্ষকদের বেতন ভাতা পরিশোধ করতে হবে। এমপিও শিক্ষক কর্মচারীদের সরকারি চাকরিজীবীদের মতো একই হারে চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া দিতে হবে। একযোগে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণ করতে হবে। তারা বলছে যে শতভাগ এই ঈদের আগে কিন্তু তারা শতভাগ উৎসব ভাতা বোনাস চেয়েছেন এবং খুব রিসেন্টলি কিন্তু সেটা ঘোষণা আসতে পারে, এটা আমরা জেনেছি। এবং তারা বলেছে মাসের এক তারিখের মধ্যেই শিক্ষকদের যে বেতন ভাতা সেটা কিন্তু দিতে হবে। আপনারা সবাই জানেন ইএফটির মাধ্যমে কিন্তু এখন বেতন ভাতাগুলো দেওয়া হচ্ছে, যেটা কিন্তু আপনারা এই যে যেটা দাবি করেছেন এটা কিন্তু অলরেডি কার্যকর হয়ে গেছে। আপনারা সবাই এই বিষয়ে অবগত আছেন যে মাসের এক তারিখের ভিতরে ইএফটির মাধ্যমে আপনাদের বেতন ভাতাগুলো হাতে আপনারা পেয়ে যাবেন। তো আশা করি বুঝাতে পেরেছি। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের সাথে এইভাবে আপনারা সবসময় যুক্ত থাকবেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।